যখন গন্ডগোল হচ্ছে তুমি ছিলে?
আমি বাইরে বেরোচ্ছিলাম বাড়ি থেকে, মেম্বার দেখলাম হাতে একটা বোম নিয়ে এসে, হাফিজুল ইসলাম, নাম মিন্টু, বোম ছুড়লো, হাতটা এসে এখানটায় বোমটা লাগলো, ওই বোমের পাথরগুলো ছিটকে আমার হাত ফুলে গেছিলো সমস্ত আমার।
আর কোথাও লেগেছে?
আর পায়ে লেগেছিলো, বরফ দেওয়া, ওটাও বরফ দেওয়া হয়েছিল।
কি নিয়ে গন্ডগোলটা?
কি নিয়ে গন্ডগোল আমি জানি না দাদা। যেখানে আমি বাড়ি থেকে বেরোচ্ছি, মেম্বার বোম নিয়ে এসেছিল।
মেম্বারের নাম কি?
হাফিজুল। আর তার উপরে মিন্টু।
ডাক নাম? তোমার নাম?
শেখ আনোয়ার হোসেন।
তুই চুপ মার, ফালতু বসে থাকলে হবে না।
গণ্ডগোলের সূত্রপাত হচ্ছে, প্রথম আমাদের ফ্যামিলি করতো সিপিএম।
হ্যাঁ।
সিপিএম পার্টি করতো। সেটা দীর্ঘদিন আগে হয়ে গিয়েছিল। এখন আপাতত আমরা সবাই টিএমসি করি। বিশেষ করে আমার ছবি ফেসবুক থেকে ধরে সবে পাবেন, আমরা টিএমসি পার্টি করছি। তারই মধ্যে মেম্বার হয় শেখ হাফিজুল ওরফে মিন্টু। সে মেম্বার হওয়ার পরে পুরনো তার যাবতীয় রাগ যা ছিল সেগুলো তোলার জন্য আমাদের ওপর থেকে ঘোরে। আমি মাঝখানে থাকা কোনো জিনিস হতো না। আবার লুকিয়ে ওরা মিটিং করতো, মিটিং করে আবার শেখ হুমায়ুনকে মারধর করে প্রথম, রাস্তা দিয়ে যাচ্ছিল, ওটা ভোট গণনার দিনে। আমরা তবুও কিছু বলিনি। আজকে আবার আমার একটা চাচা যাচ্ছিল, শেখ আফজাল, তাকে ধরে মারধর করেছে ফেরদাউস, ও হাতে ওর বন্দুক ছিল, ঠিক আছে, আর কবিরুল, মিন্টু, ঠিক আছে, এরা সবাই মিলে মারধর করেছে। তো এই ধরনের নোংরামো এরা করেই যাচ্ছে। এরা টিএমসি পার্টির মধ্যে থেকেও যদি এই ধরনের নোংরামো করে, আমিও তো টিএমসি পার্টির মধ্যে আছি, কয় আমরা কটা নোংরামো করেছি আমাদের দেখিয়ে দিই। আমাদের কাছে আছে, আমরা ফুটেজগুলো আপনাকে দেবো, আপনারা দেখান।
আজকে গন্ডগোলটা কি নিয়ে শুরু হয়েছে?
গন্ডগোলটা হঠাৎ আমার চাচা যাচ্ছিল অমন দিয়ে, ফেরদাউস চন্ডিগিরি কাটে, আমার চাচা তাও কিছু বলেনি, আমার চাচাকে হাত ধরে মারধর করেছে, গাড়ি ভাঙচুর করেছে, ঠিক আছে, নিরুপায়ভাবে মারধর করেছে। এসব জিনিসগুলো তো চলবে না। মাথা ফ্র্যাকচার করে দিয়েছে। একটা গর্ভবতী মহিলা ছিল বাড়িতে, তার পেটে মেরেছে, তিনটে মহিলা মিলে মেরেছে। সেই মহিলাটাকে নিয়ে এখন মেডিকেলে দৌড়দৌড়ি করতে হচ্ছে। আজকে এই গর্ভবতী মহিলাটার পেটের বাচ্চাকে মারছে, তাহলে কিরম মানুষ ওরা চিন্তা করবে?
তা স্থানীয়
পুলিশ বা প্রকৃতি যথেষ্ট সহায়তা করছে। কি আমি চাইবো এদের সুনির্দিষ্ট বিচার হোক, যাতে আর এই ঝামেলা না হয়।
বারবার কিন্তু এই
জিনিসটা থেকে রক্ষা পেতে চাই আমরা। আমরা সবাই টিএমসি করি, আমরা সিপিএম কেউ নেই, আমাদের পাড়ায় কেউ নেই, ঠিক আছে?
আপনার
বিশেষ করে আমি সবাইকে নিয়েই করি, আর আমার পাড়ার ছেলেরাও করে। আজকে আমাদের তিনটে ছেলেকে নিয়ে চলে গেছে, শেখ জাকির, শেখ আসপাস, শেখ ফারুককে নিয়ে গেছে। এইসব করে করে একটা একটা করে ছেলেকে ওরা তুলছে। কিছুদিন আগে একটা ছেলেকে থানায় পুড়েছিল। তাহলে এই ধরনের নোংরামো করছে। আমরা চাইছি কোনো ঝামেলায় আমরা যাবো।
এত সাহস পাচ্ছে কোথা থেকে?
এত সাহস পাচ্ছে সেটাই তো দেখার আছে, কোত্থেকে পাচ্ছে। ও মেম্বার হয়ে গেছে বলে যা ইচ্ছা তাই, এই জিনিস তো মেনে নেবে না কেউ।
কত নম্বর পার্টের মেম্বার?
97 পার্টের মেম্বার।
কি নাম তার?
শেখ হাফিজুল।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শেখ নিজামুদ্দিন, ঠিক আছে?
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।